বাউলে যান বন্দনা গান, কীর্তনে যান বন্দনা গান, কবিতে যান বন্দনা গান। আর বন্দনা দর্শকে বলছে আমাদের বেশি বড় ভালো লাগছে। সত্যি তাই, বন্দনা না করলেও হয় না। আবার বন্দনা দর্শককে বর্তমানে কোনো ভালো লাগে না, সেই জন্য আমি বন্দনা গান বেশি করতে আমি রাজি না। সংক্ষেপে বন্দনা গান হেতে রেখে যায়, যে আশাতে সুধী বিন্দু এসেছেন সবাই। এই কবি গান গাইতে গেলে আসতে হবে দুটি দলে, দুটি দলে দিতে হয় এ বাইনা, দুই দল ছাড়া বাংলার বুকে এই কবি গানে হয় না আর হবে না। সেদিন কমিটি সিদ্ধান্ত চূড়ান্ত করে বনমালী মন্ডল মোবাইলে বায়না দিল ব্যালেন্স ভরে। বনমালী দাদা মনটা বড় সাদা, গায়ে নাই কাদা, দূর করতে ধাঁধা, মোবাইলে বায়না ভরিয়ে দিল। সেই তিরিশ তারিখের কার্তিকের গান আজই সবাই শুরু হলো। বিপক্ষের পালা একে পালাদার বলা যাবে না, পাহারাদার, এটা পুলিঙ্গ, ওটা পালাদার নয় পালাদারই বটে। সঞ্চিতা পাল না, পালাদর নয় পালাদারি। আসরে দেখিলাম, কিন্তু যেটা দিলে গানের বিষয় করতে হবে আজ অভিনয়, ওকেই দিল পুরুষের অভিনয়।
অভিনয় অভিনয় অভিনয়।
আর আমি হইলাম প্রকৃত পুরুষ, সাজতে হবে আমাকে নারীর ভূমিকায়। আজ নারীকে করেছেন পুরুষ, পুরুষকে করেছেন নারী। ওরে এইখানেতে মজা লাগবে আজকে ভাড়া ভারী গান হবে পুরুষ নারী, লেগে গেছে কারাকারি, হতে পারে বাড়াবাড়ি, হতে পারে দরাদরি, হতে পারে কারাকারি, হতে পারে ছাড়াছাড়ি, হতে পারে ঠেলাঠেলি ঠেলাঠেলি, বলা বলি কোলাকুলি গালাগালি, হতে পারে লাঠালাঠি ফাটাফাটি কাটাকাটি ঝটাপটি, এই যে অনেক কিছু হয়। আজ নারী পুরুষে ঝগড়া লাগেছে এই সভায়, আমি নারীর ভূমিকায়
নারীর ভূমি
আমি আজ বর্তমানে নারীর অভিনয় করতে হবে আজকে এখানে। কোথায় হলো দেখাশোনা, কোথায় হলো আলোচনা, কোথায় হলো লেনা দেনা, আপনারাও শুনিয়াছেন জ্ঞানী গুণী জনা। তবে ভগবান কে দেখেছেন, কে পেয়েছেন, একটু হোক জানা শোনা। ভগবান কীর্তনে বলে ভগবান বলেছে বদনে, শুনেছেন কানে, দেখেছেন কি নয়নে, ভগবান দেখেন। বাউলে বলে ভগবান ভগবান বলেছে বদনে, শুনেছি কানে, দেখি নাই নয়নে। ভগবান কেউ দেখেছেন? দেখেননি। ভগবান কেউ পেয়েছেন? পাননি। তবে ভগবান যদি ঘরে বসে পেতে চান, আগে নারীকে ধরুন, তারপরে পাবেন ভগবান। নারীকে ছেড়ে কেউ ভগবান লাভ করতে পারেনি, আর আজও পারবে না। ভগবান যদি ঘরে বসে পেতে চান, নারীকে ধরে তারপরে কি করবেন? ঘরে বসে যদি ভগবান পেতে চান কি করবেন? কাঠের চেয়ারে, উঁচু চেয়ারে নিজের বউটাকে যত্ন করে কোলে করে তুলে নিচে বসিয়ে দেবেন চেয়ারের উপরে। কাঠের চেয়ারের উপরে বসিয়ে দিয়ে নিজের বউয়ের পায়ের তলায় একটা বড় বগি থালা ভরে দেবেন। আর এক ঘটি জল নিয়ে, যারা স্বামী আছেন, এক ঘটি জল নিয়ে নিজের বউয়ের পা যত্ন করে ভক্তি করে ধুয়ে দেবেন। আর নিজের বউয়ের পা ধোয়া জল আপনি পুরুষ, আপনি ভক্তি করে খেয়ে নেবেন। দেখবেন ঘরে বসে ভগবান পাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। নারীর পা ধোয়া জল খেয়ে ভগবানকে পাওয়া যায়। কে বলেছে? এই বীরভূমে কে? নানুরে হয় বাস, নানুরে হয় বাস,
নানু
নানুরে হয় বাসি নামি তারি চণ্ডীদাস। ধোপার মেয়ে রজকিনীর পা ধোয়া জলে নাকি খেলো, ওরে নারীর পা ধোয়া জলের গুণে নাকি ভগবানের সান্নিধ্য লাভ হলো। তাহলে দেখুন নারীর পা ধোয়া জলের কত গুণ, নারীর পা ধোয়া জলের কত গুণ দেখুন। মা, যাদের স্বামী আছে কালকে বাড়ি যাবেন, আজকে বাড়ি যাবেন, আপনাদের পা ধোয়া জল আপনাদের স্বামীকে এক গ্লাস করে দেবেন। যদি খাই ভগবান পাবে। তাহলে পা ধোয়া জলের গুণ দেখলেন, নারীর মুখের একটু কেমন গুণ দেখুন। মা, আর একটা কাজ বলছি, আগামীকাল দাদাদেরকে বলছি, ঘরে বসে যদি ভগবান পেতে চান, খবরদার কেউ কোনোদিন নারীর অপমান করবেন না।
আজকে আর হবে না, আগামীকাল আর একটা রাস্তা দেখিয়ে দিচ্ছি, ভগবান পেয়ে যাবেন সহজ পদ্ধতিতে। সেটা কি? এই যে মা আমার সধবা মায়েরা যারা আছেন, পাঁচ তরকারি ভাত রান্না করেন, আগামীকাল দুপুরবেলায় যখন পাঁচ তরকারি ভাত রান্না করবেন, পাঁচ তরকারি ভাত যখন রান্না হব হব ভাব হয়ে গিয়েছে, আপনাদের স্বামী যখন চান করতে যাবে, স্বামী চান করে ফিরে আসার আগে বড় বগি থালায় লম্বা চওড়া করে ভাত বেড়ে নেবেন। স্বামী চান করে ফিরে আসার আগে আপনারা জুত করে মাখিয়ে আরাম করে খেয়ে নেবেন। আপনাদের মুখের যেটা এঁটু কাঁটা পড়ে থাকবে, আপনাদের স্বামীকে সেইটাই খেতে দেবেন। আপনাদের মুখের এঁটু কাঁটা যদি আপনাদের স্বামী ভক্তি করে খেতে পারে, ভগবান পাবে গো,
ভগবান পাবে গো।
আমি প্রমাণ দিয়ে তাই আর বলে যাব। কোথায় পুরুষ আর কোথায় নারী? নারীর মুখের উচ্ছিষ্ট সেটাকে কি বলা হয়? যেটা ঠাকুরের পুজো দেন সেইটাকে বলে প্রসাদ। আর নিজের বইয়ের মুখের যেটা এঁটো সেটাকে প্রসাদ বলে না, সেটাকে বলে মহাপ্রসাদ। নিজের স্ত্রীর মুখের এঁটু মহাপ্রসাদ ভক্ষণ করে পুরুষ ভগবানকে লাভ করেছে। তারপরে কে? নাম জারি জয়দেব, নাম জারি জয়দেব,
জয়দেব জয়দেব।
আমি একটু বলে যাই, তার স্ত্রী পদ্মাবতী জানেন মহাশয়, জয়দেব যখন অজয়ের তীরে চান করতে গেল, ওরে এদিকে তে পদ্মাবতী গোপাল সেবা দিল, ওরে ভগবানের সেবাই আমার পদ্মাবতী দিল, ওরে ভগবানের সেবা দিয়ে খেতে বসিল। তারপরে নিজের প্রতি এলো যখন ফিরে, নিজের মুখের উচ্ছিষ্ট জয়দেব তখন ভক্ষণ করে। তাহলে নিজের স্ত্রী পদ্মাবতীর মুখের উচ্ছিষ্ট ভক্ষণ করে জয়দেব ভগবানকে পেয়েছে,
ভগবানকে পেয়েছে।
তাহলে বলুন, পুরুষের কি দাম আছে, পুরুষের কি ভূমিকা আছে? পুরুষ, এরা পুরুষ না, এরা পশু। পশু
পশু পশু।
একটা পুরুষ দেখাতে পারবেন বিনা নারীতে ভগবানকে লাভ করে? হ্যাঁ, কোথা থেকে একটা পুরুষ নিয়েছেন, ক্যাক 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 করছে আর কানে মার ঝাঁঝা করে বাজছে। আপনারা পুরুষ এনেছেন, এ পুরুষ, এ কাপুরুষ, কাপুরুষ, এটা কাপুরুষ, কাপুরুষ, চলো, নারী যারা আশি বছরে বুড়ো আছেন, আজকে তাকে আমি ছোট শিশু বানিয়ে দেবো।
কাপুরুষ।
আশি বছর যদি বুড়ো থাকে, আজকে তাকে আমি ছোট শিশু বানিয়ে দেবো। আর যদি কেউ মহামূর্খ থাকে, তাকে আমি মহাপণ্ডিত বানিয়ে দেবো। নারী যদি মনে করে, হ্যাঁ পারি। যদি আশি বছর বুড়ো থাকেন, একটা শিশু তিনি হতে পারবেন, মনের স্বাদ থাকলেই হবে। তা কি করতে হবে জানেন? নারীর হাতের চর খেতে হবে।
নারীর হাতের
আচ্ছা, নারীর হাতের যদি চর খাওয়া যায়, আশি বছরের বুড়ো শিশু হয়ে যায়। সেই দিনকার কথাই আমি করি জরা গাথা, আপনারা শুনে যাবেন বসে আছে যত জ্ঞানী গুণী শ্রোতা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ওরা তিন বুড়ো হয়। ওরে তিন বুড়োর মনে বড় আশা জাগায়। ব্রহ্মা সব থেকে বেশি বুড়ো, চুল দাঁড় দেখবেন সাদা হয়ে গেছে। বিষ্ণু সেও আদি অনন্ত বুড়ো, মহাদেব এও দেবাদিদেব মহাদেব, কবে শুরু কবে শেষ কেউ জানে না, বুড়ো। তিন বুড়ো যুক্তি করলো, চল গভীর বনে নিরজনে কুটির বানিয়ে আশ্রমে অনুসুয়া সতী নারী আছে একজন। তা অনুসুয়ার এখনো বিয়ে হয়নি, আর সবাই বলে অনুসুয়া নাকি সতী নারী। তা অনুসুয়া কেমন সতী নারী, চল চল একটু পরীক্ষা করি।
পরীক্ষা করি।
ওরে অনুসুয়া কেমন সতী নারী,
ওরে পরীক্ষা।
অনুসুয়া কেমন নারী একটু পরীক্ষা করি। এই বলে তিনজনে আমার ধীরে ধীরে গেল। ওরে যে বনেতে কুটির বানিয়ে অনুসুয়া বাসি করে ভালো। অনুসুয়ার কাছে গিয়ে তিন বুড়ো কয়, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তারা দাঁড়াইয়ে যায়। বলছে অনুসুয়া রে, শোনো শোনো অনুসুয়া, তোমরা কেন এলাম, আমরা কেন এলাম তোমার ঠাঁই, যে কারণে এসেছি তোমার কাছে আজ আমি প্রকাশ্যে জানাই। অনুসুয়া বলছে, আসনে করো গ্রহণ, এলে বলো আমার কাছে কিসের কারণ। সেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অনুসুয়াকে গায়, তোর স্তনের দুগ্ধ খেতে চাই। বলছে অনুসুয়া, তোর স্তনের দুগ্ধ আমরা তিন পুরুষে খেতে চাই, আমরা অতি বৃদ্ধ। মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলছে। অনুসুয়া বলছে, হে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আমি তো কুমারী, আমার বিয়ে হয়নি, তা তোমাদের কেমন করে আমি স্তনদুগ্ধ দেবো?
তো শিব বলছে, সবাই বলে তুই অনুসুয়া সতী নারী, নারদ বলছে অনুসুয়া সতী নারী, তাহলে আমাদেরকে কুমারী অবস্থায় স্তনে দুগ্ধ দিতে পারবি না, তাহলে কেমন তুই সতী রে? এই কথা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরী কয়, মনে মনে অনুসুয়ার রাগে হয়ে যায়, সতী যদি হয়ে থাকি আমি
থাকি আমি সতী
হয়নি আমার বিয়ে, স্বামী নাই ঘরে, আমি হলাম কুমারী, কুমারী হয়ে স্তন দুগ্ধ তোমাদের মুখে দিতে আমি পারি।
পারি
আমি সতী নারী, তোমরা যখন আমার স্তন পান করতে এসেছো তোমাদের স্তন দুগ্ধ দান করব, তবে তোমাদের যে বয়স, এ বয়সে তো হবে না। মায়ের স্তন পান করতে গেলে শিশু হতে হয় মায়ের কাছে। অনুসুয়া কি করলো জানেন? ব্রহ্মাকে মেরে দিল এক চর, ব্রহ্মা একটা ছোট ছেলে হয়ে গেল। বিষ্ণুকে মেরে দিল এক চর, বিষ্ণু একটা ছোট ছেলে হয়ে গেল। মহেশ্বর মানে শিবকে মেরে দিলে এক চর, শিব ছোট শিশু হয়ে গেল, ল্যাংটা হয়ে ওরা আঙুল চুষতে লাগলো, ছোট শিশু হয়ে গেল। তিন চরে এইবার বিষ্ণুপ্রিয়া এক এক করে কোলে করে তিন চরে ছোট শিশু যেই না হয়ে গেল, একে একে তিন ছেলের মুখে অনুসুয়া স্তন ও দুগ্ধ দিল, ব্রহ্মাকে দিল, বিষ্ণুকে দিল, শিবকেও দিল। স্তনের দুগ্ধ দিয়ে তিনটি শিশুকে অনুসুয়া বসাইয়া দিল। নারদ মুনি সব জায়গায় ঝগড়া লাগাতে ভালো পারে। ওরে নারদ মুনি চলে গেল এবার ঢেকির পিঠে চড়ে। নারদ তো সব খবর জানতে পারে আর ঝগড়া লাগাতেও ভালো পারে। নারদ ঢেকির পিঠে চড়ে ঢেকির পিঠে চলে গেল কোথায়? ব্রহ্মার বাড়ি। ব্রহ্মার স্ত্রীকে সরস্বতী, সরস্বতীর কাছে গিয়ে নারদ বলছে, সরস্বতী, যে কি হলো? বলছে তোর স্বামী খুঁজে পাবি না,
তোর স্বামী খুঁজে পাবি না,
তোর স্বামী খুঁজে পাবি না,
তোর স্বামী খুঁজে পাবি না।
সরস্বতী বললো কি হলো? তা নারদ বলছে আমি জানি না তোর স্বামী কোথায় আছে, তুই আর খুঁজে পাবি না। তা সরস্বতী বলছে ঠিক আছে, আমি স্বামীর সন্ধান করবো। এইবার নারদ ঢেকি পিঠে চলে চলে গেল লক্ষ্মীর কাছে। লক্ষ্মীকে বলেছে, লক্ষ্মী তোর স্বামী তো নারায়ণ, তুই ওর স্বামী খুঁজে পাবি। বলছে কেন? বলছে খোঁজ করে দেখ যদি পাস। লক্ষ্মী ও স্বামীর সন্ধান বেরিয়ে গেল। আবার ঢেকি পিঠে চলে নারদ দুর্গার কাছে গেল। দুর্গার কাছে গেছে, মামি কোথায় পাবে তোমার স্বামী?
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 সংবাদ দিতে তাই এলাম আমি।
ও মামি কোথায় পাবে তোমার স্বামী?
দুর্গা, লক্ষ্মী, সরস্বতী তিনজনে স্বামীর সন্ধান করিতে লাগিল। কত দূর হতে তারা কত দূরে গেল, কোথায় পাই স্বামীর সন্ধান করে বনে বনে স্বামীর খোঁজ করে বেড়ায় তারা তিনজনে। স্বামী আছে কোন স্থানে, কোথায় আমরা যাই? ঘুরিতে ঘুরিতে সেই জঙ্গলে তিন নারী পৌঁছায় অনুসুয়ার কুটিরে। দিল দর্শন, বলছে অনুসুয়া দাও আমাদের স্বামীর অন্বেষণ। তিনজন লক্ষ্মী, সরস্বতী, দুর্গা অনুসুয়ার কুটিরে পৌঁছে গেছে। অনুসুয়াকে বলছে, অনুসুয়া আমাদের স্বামীর একটু অন্বেষণ করে দাও, মানে স্বামীর খোঁজ করে দাও। তা অনুসুয়া বলছে তোমার কি নাম? বলছে আমি দুর্গা। তোমার কি নাম? সরস্বতী। তোমার কি নাম? বলছে আমার নাম লক্ষ্মী। বলছে তোমার স্বামী কে? সরস্বতী বলছে আমার স্বামী ব্রহ্মা। লক্ষ্মী বলছে তোমার স্বামী কে? বলছে নারায়ণ। দুর্গাকে বলছে তোমার স্বামী কে? বলছে শিব। বলছে তোমরা চিনে নাও, চিনে নাও,
চিনে নাও, চিনে নাও,
তোমরা চিনে নাও, চিনে নাও,
চিনে নাও, চিনে নাও।
অনুসুয়া বলল তোমাদের স্বামী কে কোনটা চিনে না। তা তিন নারী লক্ষ্মী, সরস্বতী, দুর্গা বলছে এ তো শিশু, এরা তো আমাদের স্বামী নয়। অনুসুয়া বলছে এর মধ্যে তোমাদের স্বামী আছে, চিনে না। বৃদ্ধ ছিল, শিশু হয়ে গেছে, চিনতে পারছে না। তখন লক্ষ্মী, সরস্বতী আর দুর্গা অনুসুয়া বলছে, অনুসুয়া রে, তোর হাত করে বলছে, অনুসুয়া আগে আমার যেমন ছিল তেমনি করে দে,
আগে আমার যেমন ছিল তেমনি করে দে, আমার যেমন ছিল তেমনি করে দে।
ওরে আপন আপন স্বামী মোরা, আপন আপন স্বামী মোরা চিনব কেমন করে?
আগে আমার যেমন ছিল তেমনি করে দে, আগে আমার যেমন ছিল তেমনি করে দে, আগে আমার যেমন ছিল তেমনি করে দে।
বলছে অনুসুয়া এরা তো তিনটে শিশু, চিনতে পারছি না। আগে আমাদের যেমন বুড়ো ছিল, বৃদ্ধ ছিল, সেই রকম করে। আবার অনুসুয়া কি করলো, তিনজনের গালে মানে তিনটে শিশুর গালে তিন চর দিয়ে দিল। দিয়ে যেমন ছিল আবার তেমনি হলো। তাহলে নারীর হাতের চরে আশি বছরের বৃদ্ধ শিশু হতে পারে, আবার নারীর হাতের চরের গুণে শিশু থেকে বা বৃদ্ধ হতেও পারে। নারীর হাতের কত গুণ রে?
নারীর হাতে কত গুণ রে?
আমার নারীদের হাতে আজ কত গুণ রে?
নারীদের হাতে কত গুণ রে?
ওরে পুরুষ আমি দেখাই তোমারে,
নারীদের হাতে কত গুণ রে।